জীবনটা শেষ হয়ে যাচ্ছে, আর চাদর ধোয়া তো খুবই কষ্টের, আর ধীরে ধীরে এটা আপনার কোমরের হাড় ক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে। সেই কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি এই ফুল বেড ওয়াটারপ্রুফ বেডশিটগুলো।
আপনি যদি ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান তাহলে নিঃসন্দেহে আমাদের বিডি শপে অর্ডার করতে পারেন, কেননা বিডি শপ আপনাকে দিচ্ছে 100% অরিজিনাল চায়না ওয়াটারপ্রুফ বেডশিট। প্রত্যেকটা ওয়াটারপ্রুফ বেডশিট আপনি রাইডারের সামনে পানি, ডিটারজেন্ট যেটা ইচ্ছা সেটা দিয়ে চেক করে নিতে পারবেন। কোনো রকম যদি একটা ফোঁটা কালার ওঠে অথবা পানি লিকেজ করে, রাইডারের সামনে চেক করে নিতে আপনি রিটার্ন করতে পারবেন। তো চলুন আপনাদের দেখায় আজকে বিভিন্ন ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট।
এই কালারটা দেখেন কি পরিমাণ যে সুন্দর একটা কালার, একদম লাইট অ্যাশ কালারের উপর বা সিলভার কালার, আপনি যেটাই দেখছেন আপনি কালার ভিডিওতে সেম কিন্তু আপনি পাবেন। আর এর পিছনের কাপড়টা দেখেন কি পরিমাণ যে সুন্দর আর কি পরিমাণ ইউনিক। আর এর সাইড দিয়ে সুন্দর করে কিন্তু এরকম বর্ডার করা আছে। এর পিছনের কাপড়টা দেখেন, এর পলিটা, এটা কিন্তু লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন কি পরিমাণ প্রিমিয়াম। আর এর কালারটা কি বলবো, কত যে সুন্দর একটা কালার, একদম হচ্ছে সিলভার কালারের উপর ছোট ছোট ব্ল্যাক প্রিন্ট করা। এটা কিন্তু বিছানায় বিছালে বিছানার লুকিংটা অনেক সুন্দর আসবে। লাইট অ্যাশ কালার আর হচ্ছে একটু ক্রিম কালার, ব্ল্যাক কালারের মিক্সড একটা কালার, কি পরিমাণ সুন্দর। এগুলো যখন আপনার বিছানায় বিছায় দিবেন, বিছানার লুকিংটা কিন্তু অনেক সুন্দর আসবে আর লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাইড দিয়ে সুন্দর মতো করে বর্ডার করা আছে। হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন, যারা কিনা ব্ল্যাকের জন্য পাগল, তারা এটা নিয়ে নেবেন। কি পরিমাণ যে সুন্দর একটা ব্ল্যাক ওয়াটারপ্রুফ বেডশিট, এটা একদম ফুল ব্ল্যাক আর তার মধ্যে ছোট ছোট কিন্তু একটু প্রিন্ট করা আছে, যেটা কিনা দেখা যায় না, খুব কাছ থেকে দেখা যায়। এটা খুবই সুন্দর এবং সাইড দিয়ে সুন্দর মতো করে বর্ডার করা আছে। দেখেন প্রতিটার কোয়ালিটি কিন্তু সেম, শুধুমাত্র কালার আলাদা। এই যে এর নিচে সিনথেটিক কাপড়টা দেখেন, এটা কি পরিমাণ সুন্দর। তো এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার, এটার।